সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন আরও একটা আমের আচারের রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে কাঁচা আমের টক ঝাল মশলা আচার। কোনো রকম কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে, আর তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে মিডিয়াম সাইজের পাঁচটা কাঁচা আম নিয়েছি, আর যার ওজন আছে এক কিলোর থেকে পরিমাণে একটু বেশি। তো এই আমগুলোকে প্রথমে আমি পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে করে খুব ভালো করে ধুয়ে নিব। আর আমের উপরে যে কালো কালো একটা দাগ থাকে বা আবরণ থাকে, এটাকে হাতের সাহায্যে ডলে ডলে বা ঘষে ঘষে এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু এটা খোসা সহ কাঁচা আমের আচার, তাই কোনো রকম কোনো ময়লা এখানে রাখা যাবে না, মানে আমের গায়ে কোনো রকম কোনো ময়লা রাখা যাবে না। আর অতিরিক্ত যে আমের কষের একটা দাগ থাকে, সেই দাগটাকে আমি একটু পিলারের সাহায্যে আস্তে আস্তে করে আলগা করে ছিলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ক্যামেরায় কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। সম্পূর্ণ আমগুলাকে আমি দু তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এবার এই আমগুলাকে আমি একটা নাইফের সাহায্যে কেটে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমগুলা ভিতরে আটিগুলা এতই শক্ত যাতে করে নাইফের সাহায্যে কোনোভাবেই কাটা সম্ভব হচ্ছে না। তো আমি অফ ক্যামেরায় এটাকে বটির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমি আমার পছন্দ মতো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজেরই এটা কেটে নিতে পারবেন। আর আমের আটির ভিতরের স্কিনের উপরে কিন্তু সাদা একটা পরত থাকে, আর সেটাকেও খুব ভালো করে আমি এখানে ক্লিন করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, সাথে দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার আমগুলাকে খুব ভালো করে মেখে নিব, আর মেখে এটাকে রেস্টে রেখে দিব পুরো সারা রাত্রের জন্য। এটাকে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিচ্ছি পুরো সারা রাত্রের জন্য, বা হাতে সময় থাকলে আরও একটু বেশি সময় রাখলে বেশি ভালো হয়। ফিরে এলাম পরদিন প্রায় ষোলো ঘন্টা পরে আমি এখানে ফিরে এসেছি। তো ষোলো ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু অনেকটা চুপসে গেছে, আর সম্পূর্ণ পানিটা কিন্তু আলাদা হয়ে গেছে আম থেকে, যেহেতু এর ভিতরে লবণ দেওয়া ছিল। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ পানি এখানে বের হয়েছে ষোলো ঘন্টা পরে। এবার এই পানিটাকে আমি একটা চালনির মধ্যে দিয়ে, মানে আমগুলাকে একটা চালনির মধ্যে দিয়ে সম্পূর্ণ পানিটাকে নিংড়ে নিব খুব ভালো করে, যেন আমের গায়ে কোনো পানি না থাকে। প্রায় এক ঘন্টা আমি এভাবে রেখেছিলাম, এতে করে এতটা পানি বের হয়েছে। আর এভাবে আরও কিছুটা সময় আমি রেখে দিব যাতে করে অবশিষ্ট কোনো পানি না থাকে। এবার সম্পূর্ণ পানিটা যখন নিংড়ে গেছে, আমগুলাকে আমি একটা মাটির প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে মানে ছড়ানো কোনো চালনি নেই, চালনির মধ্যে দিলে বেশি ভালো হয়, তাই আমি মাটির প্লেটের মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার এটাকে এভাবে শুকিয়ে নিব সারা রাত্রের জন্য। আমি ফ্যানের নিচে দিয়েই শুকিয়ে নিব, যেহেতু আমার এখানে রোদ্রের কোনো ব্যবস্থা নেই, তাই ফ্যানের নিচেই এভাবে সারা রাত্র রেখেছিলাম। আর সারা রাত পরে দেখতেই পাচ্ছেন আমগুলা থেকে আরও একদম পানি শুকিয়ে গেছে, আমের গায়ে কোনো পানি নেই, আর আমগুলোও কিন্তু আকারে অনেকটা ছোটো হয়ে গেছে। এবার মূল প্রসেসিংয়ে চলে যাচ্ছি। হাঁড়ির মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি দুশো এম এল পরিমাণ প্রাণ খাঁটি সরিষার তেল। আর আজকের এই এক কেজি আমের জন্য পুরো আমি তিনশো এম এল তেল দিয়েই পুরো আচারটা তৈরি করে নিব। সাথে চারটা শুকনো মরিচ দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন, এটা গোটা পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা দিয়েও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এই আমগুলাকে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমার কাছে কিন্তু আমটা শুকানোর মানে আচারটা করার পরে রোদে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই আমগুলাকে কিন্তু আমি এভাবে ভেজে নিচ্ছি। যদি আপনাদের কাছে রোদে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু আমগুলো এভাবে ভাজতে হবে না, জাস্ট মশলা মাখানোর পরে তিন চার দিন রোদে দিলেই আচারটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম উঁচু করে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। অনেকে কিন্তু আমের আচারে রসুন বাটাটাকে স্কিপ করে, কিন্তু আমার কাছে যে কোনো আচারে রসুনের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি সব আচারেই রসুনটা ব্যবহার করি। এখন এখানে সাথে দিয়ে দিব আমি দুইটা তেজপাতা, একটু ছোট ছোট টুকরো করে কেটেছি, দুই টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, তিনটা সাদা এলাচ আর চার পাঁচটা লং। এই গোটা মশলাটা দিলেও আমের আচারে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। অনেকে এই গোটা মশলাটাকেও স্কিপ করে, কিন্তু আমি সবসময় আমের আচারে এই গোটা মশলাটা ব্যবহার করে থাকি। তো এভাবে আমের আচারটাকে আমি রান্না করব সর্বোচ্চ পাঁচ মিনিট। তো তিন মিনিট পরে পুরো এটা আমি ঢেকে দিয়ে দিয়েছিলাম আর ঢাকনাটাকে খুলে নিয়েছি। এখন লাস্ট পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ভিনেগার। আর ভিনেগারটা দিয়েই আমি চুলার আঁচটাকে একদম বন্ধ করে দিয়েছি, কারণ ভিনেগারটা দিয়ে অতিরিক্ত জাল করলে আমের আচারটা একদমই গলে যাবে। এবার অন্য প্রসেসিংয়ে চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে আর কি। এখন গোটা মশলাগুলো ভেজে নিব। তো অন্য একটা প্যানের মধ্যে দশ বারোটা শুকনো মরিচ দিয়েছি। মরিচগুলোকে প্রথমে একটু ভেজে নিচ্ছি, যেহেতু মরিচটা ভাজতে সময় লাগে তাই মরিচগুলোকে প্রথমে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গোটা ধনিয়া। আজকের পুরো মশলাটা আমি এই চামচের মাপে ইউজ করব।
তো ধনেটা দিয়ে আমি দশ থেকে বারো সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু ধনেটা ভাজতে সময় লাগবে। এবার অ্যাড করছি এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়নটাও ভাজতে একটু সময় লাগবে, তাই পাঁচফোড়নটাও আমি একটু আগিয়ে দিব। আর পাঁচফোড়নটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নিব পাঁচ থেকে সাত সেকেন্ড। এভাবে যে মশলাগুলো ভাজতে দেরি লাগে সেগুলোকে আগে অ্যাড করব, বাকি যে মশলাগুলো ভাজতে সময় কম লাগে সেগুলোকে আমি পরে অ্যাড করব। তো পাঁচফোড়নটা দিয়ে আমি পাঁচ থেকে ছয় সেকেন্ড এরকম একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মশলা ভাজার সময় চুলার আঁচটা একদম লো হিটে থাকবে। এখন দিয়ে দিলাম এখানে মেথি। মেথির পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি, দেখতেই পাচ্ছেন, কারণ মেথিটা অতিরিক্ত হলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন এখানে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা দিয়েও আমি আরও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এবার এখানে অ্যাড করছি সরিষা। আমি এখানে চার টেবিল চামচ সাদা লাল সরিষা দিয়েছি এবং দুই টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা মানে হলুদ সরিষা, মানে যে পরিমাণ আপনি লাল সরিষাটা দিবেন তার অর্ধেকটা পরিমাণ সাদা সরিষাটা দিবেন। আর সাথে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রাঁধুনি। রাঁধুনিটা কি অনেকে হয়তো চিনেন আপনারা, রাঁধুনিটা যে কোনো ডালের বাগার বা যে কোনো বাগারে ব্যবহার করা হয়। সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ময়ূর। এবার সব মশলাগুলাকে আমি চুলার আঁচটা কিন্তু বারবারই বলছি একদম লো হিটে রেখে এভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না আচার। তো আমি একদম লো হিটে রেখে জাস্ট মশলাগুলোকে এভাবে আলগা করে ভেজে নিয়েছি। এবার এই সম্পূর্ণ মশলাটাকে আমি একটা মিক্সারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিব, তবে খুব বেশি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে। আর মশলাগুলো অবশ্যই একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে, নাহলে কিন্তু মিক্সারটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার কিন্তু সম্পূর্ণ মশলাগুলোকে এখানে গুঁড়ো করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন একদম মিহি করিনি, জাস্ট একটু দানা দানা আছে। তো এখন এর ভিতরে আমি বাকি মশলা উপকরণগুলো অ্যাড করব। একটু লক্ষ্য করতে হবে এখানে আমি কি কি মশলা উপকরণগুলো অ্যাড করি, আর এই প্রত্যেকটা মশলাই কিন্তু আচারের জন্য ইম্পর্টেন্ট। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার। এটা আপনাদের হাতের কাছে না থাকলে দরকার নেই, জাস্ট কালারটা অনেক ভালো আসবে তাই এটা ইউজ করলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ নর্মাল লাল মরিচের গুঁড়া। আমি যেহেতু ঝাল আচার তৈরি করব তাই আরও কিছুটা মরিচ অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা পরে টেস্ট করে নিব, যদি লাগে আরও দিতে হবে। এবার এখানে যে আচারটাকে আমি মানে আমটাকে রান্না করে রেখেছি জাল করে, ওখান থেকে গরম তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গরম তেলটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিব।
মশলাটাকে যখন খুব ভালো করে এখানে মেশানো হয়ে যাবে আর তেলটা কিন্তু অনেকটাই গরম আছে, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আমগুলা। আর আমগুলাকে দিয়ে খুব ভালো করে এখানে মশলার সাথে মিশিয়ে নিব। যখন এভাবে মশলার সাথে খুব ভালো করে মেশানো হয়ে যাবে, তারপরে এটাকে আমি ঢেকে আবারও রেস্টে রেখে দিব সারা রাত্রের জন্য। আর এই অবস্থায় কিন্তু আমি তেলটা ইউজ করব না, তেলটা পরে ইউজ করব। জাস্ট এভাবেই মশলা মেখে আমটাকে আমি রেখে দিব ঢেকে সারা রাত্রের জন্য। এতে করে আমের ভিতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনাদের কাছে রোদে দেওয়ার ব্যবস্থা থাকলে ঠিক এই অবস্থায় এক থেকে দুই দিন আপনারা রোদে দিতে পারেন, তাতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আমের আচারের মধ্যে। কিন্তু আমার কাছে রোদে দেওয়ার ব্যবস্থা নেই, তো সারা রাত্র আমি এভাবেই ঢেকে রেখেছিলাম। আর সারা রাত্র পরে দেখতেই পাচ্ছেন আমের আচারের কালারটা কিন্তু অনেকটা সুন্দর চলে এসেছে। এটা আরও দু একদিন ঘরে থাকলে বা বয়মের ভিতরে থাকলে আরও কালারটা অনেক সুন্দর হয়ে যাবে। তো এবার এটাকে আমি এখন যে জারের মধ্যে সংরক্ষণ করব, জারটাকে আগেই আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম গরম পানি দিয়ে। তো এখন এই জারের মধ্যে আমি আচারটাকে দিয়ে দিচ্ছি। আর আচার সংরক্ষণ করার আগে অবশ্যই আচার যে জারটাতে রাখবেন কাচের জারে, এটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তাতে কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকে। আমি যে পরিমাণ আচার তৈরি করেছি তাতে এরকম দুই রকম জার আচার হয়েছে। এখন বাকি যে আমি একশো এম এল তেল উপর থেকে দিয়ে দিব। এই আচারে তেলের পরিমাণটা খুব বেশি লাগে না। তো এরই মধ্যে কিন্তু আমার মশলা আচারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। আর এভাবে আপনারা রোদে দিলে আরও ভালো হবে, রোদে না দিলেও নর্মাল ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর বাইরে রেখেও তিন থেকে চার মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো তৈরি হয়ে গেল আজকের আমার মশলা আমের আচার। কেমন হয়েছে রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।